RCB বিগত বছরগুলোর তুলনায় এইবারের আরসিবি একটু অন্যরকম। এইবারের আরসিবি তারা আগে ব্যাট করলেও ম্যাচ জিতে, এইবারের আরসিবি তারা পরে ব্যাট করলেও ম্যাচ জিতে। রান চেক দেয় আরসিবির ইতিহাস কিন্তু অতটা ভালো না, কিন্তু এই বছর যদি আপনি চিন্তা করেন, এই বছরে কিন্তু আরসিবি তারা রান চেকও দিতে পারে। এই বছর যদি লাস্ট ওভারে পনেরো রান লাগে আরসিবি চেক দিতে পারে, লাস্ট দুই ওভারে যদি আঠারো রান লাগে আরসিবি চেক দিতে পারে। এবং এই যে প্রক্রিয়াটা যে প্লেয়ার তৈরি করে দিয়েছেন সেই প্লেয়ারটা হচ্ছে জস হ্যাজেলউড। যদিও গত ম্যাচে জস হ্যাজেলউড খেলেননি, কিন্তু আরসিবিকে কিন্তু এই আইপিএলে চেঞ্জ করে দিয়েছেন জস হ্যাজেলউড, ভুবনেশ্বর কুমার, ক্রুনাল পান্ডিয়া, এই তিনটা প্লেয়ার। এই তিনটা প্লেয়ার এবারে আরসিবির আশীর্বাদ। তো আমরা যারা আরসিবিয়ান আছি একটু প্রত্যাশা করতেই পারি যে এই যে আরসিবি প্রত্যেকবার আমাদের মন ভাঙে, এইবার আমরা আরসিবিকে নিয়ে এতটুকু আশা করতেই পারি, কারণ এইবার আরসিবির ফর্ম, আরসিবির প্লেয়ারদের ফর্ম জাস্ট অন্য লেভেলের। বিরাট কোহলি, এই যে বিরাট কোহলি, এই বিরাট কোহলি দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলবে না, দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলবে না, এটা যারা কমেন্টেটর আছে তারাও বিশ্বাস করতে পারে না। বিরাট কোহলির যে ফর্ম এবং এই বয়সে বিরাট কোহলির যে ফর্ম, আমরা সোশ্যাল মিডিয়ায় হর হামেশাই দেখি বিরাট কোহলিকে নিয়ে ট্রল করা হয় যে বিরাট কোহলি টি টোয়েন্টি ক্রিকেট হয় না। এই তো দিল্লি ক্যাপিটালসের সাথে বিরাট কোহলির যে অ্যাঙ্করিং রুল, সেইটাকে নিয়েও কত ট্রল, কিন্তু সেইটা কিন্তু বিরাট কোহলির অ্যাঙ্করিং রুল ছিল। এবং গতকালকার যে ম্যাচটা, ওইটা হচ্ছে ফায়ারিং বিরাট কোহলি। তো বিরাট কোহলি সব জায়গায় সব কন্ডিশনেই তিনি মানিয়ে নিতে পারেন, এটাই বিরাট কোহলি, এজন্যই তিনি বিরাট কোহলি। এই বয়সে এই বয়সে বিরাট কোহলির ব্যাট চলে না যারা বলে যে বিরাট কোহলি টি টোয়েন্টি ক্রিকেট হয় না, এই বয়সে সেই বুড়ো বিরাট কোহলি এবারের আইপিএলে টপ স্কোরার। গতকালকেও চমৎকার একটা ইনিংস খেলেছেন এবং যারা গতকালকের ইনিংসটা দেখেছেন একেবারে ফায়ারিং বিরাট কোহলি। ওই যে দিল্লি ক্যাপিটালসের সাথে ওই স্লো ইনিংসটাকে নিয়ে যারা ট্রল করেছেন তারাও গতকালকে বিরাট কোহলির খেলা দিয়ে অবাক হয়ে যাবেন। তারা আসলে মিলাতে পারবেন না যে বিরাট কোহলি কখন কি করে। এটাই বিরাট কোহলি। যখন একটা পার্টনারশিপ গড়ে তোলার সময় হয় তখন বিরাট কোহলি চমৎকার অ্যাঙ্করিং রোল প্লে করে, যেটা আমরা দিল্লি ক্যাপিটালসের সাথে দেখেছি। এবং যখন ফায়ারিং ক্রিকেট খেলতে হয় তখন বিরাট কোহলি কি লেভেলের হয় এটা আমি আপনি সবাই জানি। গতকালকে আরসিবি আগে ব্যাট করে নির্ধারিত বিশ ওভারে রান করেছেন দুইশো তেরো রান পাঁচ উইকেটের বিনিময়ে। ওপেনিং আসে ব্যাথেল এবং বিরাট কোহলি, এবং ব্যাথেল কিন্তু চমৎকার একটা ইনিংস খেলে, তেত্রিশ বলে পঞ্চান্ন রান। এই যে সল্টকে রেস্টে রেখেছেন, এই জায়গায় ব্যাথেল কিন্তু চমৎকার একটা আউটপুট দিচ্ছেন এবং সাথে বিরাট কোহলি। বিরাট কোহলি কালকে তেত্রিশ বলে বাষট্টি রানের একটা ইনিংস খেলেছেন, যেই জায়গায় পাঁচটা সিক্স মেরেছেন, একশো সাতাশি স্ট্রাইক রেট। দেবদূত পাদিকাল পনেরো বলে সতেরো রান করেছেন, রজত পাতিদার এগারো বলে পনেরো বলে এগারো রান করেছেন, জিতেশ শর্মা আট বলে সাত, টিম ডেভিড তিন বলে দুই এবং রোমারিও শেফার্ড চমৎকার ব্যাটিং, চোদ্দ বলে তিপ্পান্ন, স্ট্রাইক রেট তিনশো আটাত্তর, ছয়টা সিক্স। এবং এই রোমারিও শেফার্ড কিন্তু এইরকম একটা ইনিংস যখন তিনি মুম্বাই ইন্ডিয়ান্সে খেলেছিলেন তখনও কিন্তু এরকম একটা ইনিংস খেলেছেন। একটা সময় মনে হয়েছিল যে আরসিবি শুরুর দিকে তারা যেই হারে রান তুলেছিল, একটা সময় মনে হয়েছিল যে আরসিবি দুইশো প্লাস রান করতে পারবে না, কিন্তু রোমারিও শেফার্ড আসলেন, দেখলেন, এক ওভার হিট করলেন, তার রান চোদ্দ বলে তিপ্পান্ন রান। আমি গতকালকে যখন সিএসকের ম্যাচ দেখি তখন আমি জাস্ট একটা জিনিস চিন্তা করি যে এই যে ইন্ডিয়ান যারা ইয়াং স্টার, তারা তো ভবিষ্যতে এক অন্য লেভেলের মাল হবে। এই যে আয়ুষ মাত্রে গতকালকে চমৎকার একটা ইনিংস খেলেছেন, আটচল্লিশ বলে চুরানব্বই রান, অলমোস্ট সেঞ্চুরি ধরা চলে। একটা সময় মনে হয়েছিল যে আরসিবি এই ম্যাচ জিতবে না, এই ম্যাচ অন্তত সম্ভব না। এবং এই যে ইন্ডিয়ান ক্রিকেটে মজার ব্যাপার হলো এই যে আয়ুষ মাত্রে এবারের আইপিএলে কিন্তু তার কোনো খেলার কথাই ছিল না। যখন তাদের সিএসকের ক্যাপ্টেন ঋতুরাজ গায়কোয়াড় যখন ইনজুরিতে পড়লেন তখন আয়ুষ মাত্রেকে টিমে ইনক্লুড করা হয় এবং আইপিএলে যে তার অভিষেক যে ম্যাচটা, ওই ম্যাচেই ওই ম্যাচটাই ছিল আয়ুষ মাত্রের প্রথম মানে কোনো টি টোয়েন্টি ম্যাচ এবং সেই ম্যাচেও তিনি চমৎকার একটা ইনিংস খেলেছিলেন পনেরো বলে তিরিশ বত্রিশের মতো। তো এই যে ইন্ডিয়ান ক্রিকেটের ভবিষ্যৎটা আসলে দেখেন, তাদের পাইপলাইনটা দেখেন, তারা এই বয়সেই মানে আইপিএল এর মতো মঞ্চে সেঞ্চুরি করে ফেলতেছে। বৈভব সূর্যবংশী রেকর্ড গড়ে তিনি সেঞ্চুরি করতেছেন। তো ইন্ডিয়ান ক্রিকেটের ভবিষ্যৎ ভাই অন্য লেভেলের। ইন্ডিয়ান ক্রিকেটকে নিয়ে আমি আপনি যতই বলি কম হয়ে যাবে। তো চমৎকার একটা ইনিংস খেলেছেন এবং রবীন্দ্র জাদেজা তিনিও চমৎকার একটা ইনিংস খেলেছেন। এবং যেটা শুরুতে বললাম যে আরসিবি এবার অন্য লেভেলের, আরসিবি তারা আগে ব্যাট করেও ম্যাচ জিতে, পরে ব্যাট করেও ম্যাচ জিতে। এবং আপনি যদি দেখেন যখন ছয় বলে পনেরো রান দরকার তখন ব্যাটিংয়ে কে ছিল? রবীন্দ্র জাদেজা এবং মহেন্দ্র সিং ধোনি। মহেন্দ্র সিং ধোনি এবং রবীন্দ্র জাদেজা যে একেবারে ফুল ফর্মে আছে, সেই ব্যাটসম্যানদের বিপক্ষে ছয় বলে পনেরো রান ইয়াশ দয়ালের জন্য এটা মোটেও সহজ ছিল না। প্রথম তিন বল মোটামুটি ভালোই বল করছিল, তিন নম্বর চার নম্বর বলে এসে ইয়াশ দয়াল তিনি একটা সিক্স খেলেন এবং সাথে নো বল। তিন বলে তেরো রান দরকার ছিল, সেই জায়গা থেকে আরসিবি ম্যাচ জিতেছে, দুই রানে ম্যাচ জিতেছে। লাস্ট বলে চার রান দরকার ছিল, দুই রানে ম্যাচ জিতেছে। তো যেটা বললাম যে অবিশ্বাস্য কামব্যাক আরসিবির এইবার। আরসিবি তারা গতবার প্রত্যেকবারই আরসিবি তারা কোয়ালিফাই করে, কিন্তু ওই যে একটা অধরা ট্রফি সেটা কিন্তু এখন পর্যন্ত অধরা বিরাট কোহলির। বিরাট কোহলির ক্যারিয়ার একেবারে সম্পূর্ণ পরিপূর্ণ ধরা চলে যদি এই যে আইপিএল একটা ট্রফি জেতে। তো যেটা শুরুতে বললাম যে এবারের আরসিবি বিগত বছরের তুলনায় একটু ভিন্ন, একটু অন্যরকম। আরসিবি এখন আগে ব্যাট করলেও ম্যাচ জিতে, আরসিবি এখন পরে ব্যাট করলেও ম্যাচ জিতে। তো এবারের আইপিএল আরসিবিকে নিয়ে আপনার আশা কতটুকু? আপনার মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন।